গতকাল সন্ধ্যায় মুর্শিদাবাদ ইউনিভার্সিটির পক্ষ থেকে বহরমপুরের এফইউসি ময়দানে আয়োজন করা হয়েছিল বসন্ত উৎসবের। এই সন্ধ্যায় কবিতা আবৃত্তি, নৃত্য ও গীতের মধ্যে দিয়ে বসন্ত উৎসবে মাতল ছাত্রছাত্রী থেকে অধ্যাপক অধ্যাপিকারা।
এসো এসো বাইরে এসো, ভয় পেও না, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা সকলেই আনন্দে মুখরিত। এই বিশেষ রঙের উৎসবে একদিকে যেমন ছাত্রছাত্রীরা আপ্লুত,
খুবই ভালো লাগছে।
শিক্ষক শিক্ষার্থী, আমার প্রিয় স্নেহের ছাত্রছাত্রী, আগামীতেও যেন আমরা সবাই এরকম সহজ সহযোগিতা সুযোগ পেয়ে থাকি।
প্রত্যেক বছর যেন এভাবে মজা করতে পারি ম্যামদের সাথে। ম্যামদেরকে রং মাখালাম, আবির মাখালাম, সব বন্ধু বান্ধব একসাথে মজা করছি, ভীষণই ভালো লাগছে।
খুবই আগে থেকেও অনেক ভালো করেছে বসন্ত উৎসবটা, তো এনজয় করছি।
আমরা সবাই মিলে এসেছি, সব বন্ধু বান্ধবের সাথে আনন্দ করছি, ভালো লাগছে। আবির খেললাম আজকে, প্রথমেই খেললাম, এর আগে তো খেলিনি এখনো পর্যন্ত, আজকে প্রথম দিন খেললাম, ভালো লাগছে।
আনন্দ করো একসাথে মিলেমিশে।
খুবই ভালো লাগছে, খুব মজা করছি।
সম্প্রীতির শহর, সম্প্রীতির জেলা মুর্শিদাবাদে আমাদের সম্প্রীতি অটুট থাকুক।
এই তো আবির খেললাম, বন্ধুদের সঙ্গে অনেক ফটো তুলেছি, ম্যামের সঙ্গে নাচ করেছি, খুব ভালো লেগেছে।
ধন্যবাদ।
কলেজের কর্তৃপক্ষ এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করছে, তার জন্য আমরা সবাই কৃতজ্ঞ এবং ধন্যবাদ। ছাত্রদের তরফ থেকে আমি বলছি ধন্যবাদ কলেজের স্যার ম্যাম, আমাদের অধ্যাপিকাকে। Thank you ma'am.
অন্যদিকে অধ্যাপিকা সুজাতা বাগচি জানান, এই বিশেষ দিনগুলি আরও আনন্দ মুখরিত করে তুলতে ধর্ম বর্ণ ভুলে একত্রিত হয়ে সাম্প্রদায়িকতা বজায় রেখে সকলেই যেন এই উৎসবে মাতেন।
সকল
আজকে বসন্ত উৎসব চলছে, আমাদের ভীষণ আনন্দ চারদিকে।
শিল্পীরা এবং মঞ্চে আহ্বান জানাচ্ছি তার সাথে আমাদের কলেজের দত্ত মহাশয়কে এবং শম্ভু মুখার্জি মহাশয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
আমাদের ছেলে মেয়ে ছাত্রছাত্রী আমরা সবাই মিলে একটা বসন্ত উৎসবের আনন্দ হচ্ছে। জেলাবাসীকে বলবো আমরা সম্প্রীতি, ভালোবাসা আর সকলে মিলে একসাথে থাকার আনন্দ আমাদের জেলার মধ্যে আছে।
আমরা আবির রঙে রাঙিয়ে নেব এই ফাঁকে, তারপরে আমরা আবার নাচ গানে ফিরে যাব।
এই সম্প্রীতি যেন সবার মধ্যে থাকে। আর সামনে ঈদ আছে, বসন্ত উৎসব, সবাই যেন মিলে আমরা একসাথে সবাই মিলে ভালোভাবে থাকি।
মঞ্চে আমরা এই মুহূর্তে আবির রঙে রাঙাবো শিল্পীদের আসার জন্য।
এটা আজকে আমরা সমস্ত জেলা, সমস্ত রাজ্যের সমস্ত সংস্কৃতিকে আমরা তুলে ধরেছি গানের মধ্য দিয়ে, একটা সম্প্রীতির বার্তা আমরা দেওয়ার চেষ্টা করেছি।
এখনো মঞ্চে যারা নাচ গান করতে ইচ্ছুক তারা আমাদের কাছে নাম।
দেখবি রে চল লাগছে সবাই আমার গানের তালে। একটু দিনায় উড়ি চলে যাবো তাই, হায় রে হায়। সারা মাটি থেমে যাবো তাই, হায় রে হায়। আবার একটু দিনায় উড়ি চলে যাব, হায় রে হায়। ফাগুনে আগুন লাগে মূলে, অজয় শিলায় কংসাবতী দামোদরে। মূলে আগুন লাগে রাঙা শিশি মূলে, অজয় শিলায় কংসাবতী দামোদরের কুলে।
Bangla Today Now.